আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি স্ন্যাক্স শেয়ার করব, যেটা বিকালের নাস্তায় অথবা টিফিনের সময় খুবই মজার একটি খাবার। এটা ছোট বড় সবাই কম বেশি পছন্দ করে, চাইলে এটা ভাতের সাথেও খাওয়া যায়। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব শামি কাবাবের রেসিপি। খুব সহজভাবে আপনাদের যাতে সুবিধা হয় আমি সহজভাবে আপনাদের সামনে সব কিছু তুলে ধরব। প্রথমে আমি একটি হাঁড়িতে আধা কেজি গরুর মাংস নিয়েছি। এতে আমি এক কাপ বুটের ডাল, আমি এই ডাল প্রায় চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, সে ডালটা দিলাম। এবার এখানে আমি মরিচের গুঁড়া এক চা চামচ, ধনের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ আর হলুদ আমি হাফ চা চামচ দিলাম। লবণ দিলাম দুই চা চামচ আর কাঁচামরিচ দিলাম আমি প্রায় চার থেকে পাঁচটা। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম প্রায় এক কাপ, আদা রসুন বাটা দুই চা চামচ করে দিলাম। আর এখানে আমি ওয়ান ফোর কাপ সয়াবিন তেল দিলাম। এবার আমি এখানে দুই কাপের মতো পানি দিলাম। এবার আমি আস্ত গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এগুলো দিয়ে আমি এবার মাংসটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এই মাংসটা আমি একদম লো আছে সিদ্ধ করেছি, প্রায় এক ঘন্টা খানিকের মতো আমার সময় লাগলো। এক ঘন্টা পর আমি চেক করে দেখছি ভিউয়ার্স, যখন এরকম মাংসটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি পানিটা ভালোভাবে শুকিয়ে নিব। যখন কিমাটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটি ব্লেন্ডারে জারে নিয়ে এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিব। চাইলে এটা পাটাইও করা যায়। যখন এরকম মিহি হয়ে আসবে তখনই আমি এটাকে একটা বোলে ট্রান্সফার করে নিলাম। সবগুলো করার পর দেখতে ঠিক এরকমই হবে। এবার এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিলাম, ধনে পাতা দিলাম এক মুঠ আর পুদিনা পাতা দিলাম এক মুঠ। আমি এখানে পাউরুটির গুঁড়া ব্যবহার করেছি প্রায় এক কাপের মতো, আর একটু আমি লবণ দিলাম। এবার আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি পরে ইউজ করব। এবার সব কিছু আমি ভালোভাবে মাখাবো। ভিউয়ার্স, চাইলে এখানে আপনারা আবার আমি যেসব গরম সরি গুঁড়া মশলা ইউজ করেছি সেগুলো আবার চাইলে এখানে দিতে পারেন, কিন্তু আমি যে পরিমাণে এখানে দিয়েছি এটা পরে আবার দেওয়ার প্রয়োজন হয়নি। আপনারা এটা মাখানোর সময় টেস্ট করে দেখবেন, যদি কম বেশি হয়, লবণের পরিমাণ কম হতে পারে কিংবা মশলার পরিমাণ কম হতে পারে, সেক্ষেত্রে আপনারা চাইলে আরেকটু মশলা এখানে অ্যাড করতে পারেন। এবার আমি যে ডিমটা রেখেছি সেই ডিমটা দিয়ে আরেকটু আমি ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি হাতে নিয়ে গোল গোল করে কাবাবে শেপ দিচ্ছি। আমি আজকে আধা কেজি গরু মাংস দিয়ে করছি, আমার এখানে প্রায় ত্রিশটার মতো কাবাব হয়েছে। আপনারা আরেকটু ছোট ছোট করলে আরও অনেকটাই বড় হবে। আমি প্রায় অনেক বড় বড় করেই বানিয়েছি। এই অবস্থায় চাইলে আপনারা এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা ডিপ ফ্রিজে প্রায় অনেক দিন সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। আমি কিছুটা আপনাদের সামনে ভেজে দেখাবো আর বাকিটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। এবার আমি কাবাবগুলোকে এপিট ওপিট মাঝারি আছে ভেজে নিব। ভিউয়ার্স, চাইলে এগুলো ফ্রাই করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আমি সাধারণত তাই করি। সাথে যদি কোনো ব্রেডকে টোস্ট করে দেওয়া যায় কাবাবের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে আমার ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।